সোর্সের মাধ্যমে এবং আমাদের যে প্রযুক্তির মাধ্যমে আমরা জানতে পারি, একজনের নাম জানতে পারি, তাকে আমরা শেরপুর থেকে গ্রেপ্তার করি।
সিরাজগঞ্জের কাজীপুরে আফাজ উদ্দিন হুদা হত্যা মামলার রহস্য উদ্ঘাটন করেছে Police Bureau of Investigation P B I. শনিবার সকালে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান Sirajganj P B I police super Rezaul Karim. জানান, চলতি বছরের সাতই এপ্রিল ইফতার শেষে বাজারে যাওয়ার উদ্দেশ্যে বের হন আফাজ উদ্দিন হুদা। এর দুদিন পর নয় এপ্রিল পাশের ভুট্টা ক্ষেত থেকে তার লাশ দেখতে পেয়ে থানায় পুলিশে খবর দেয় স্থানীয়রা। পরে থানায় একটি হত্যা মামলা দায়ের করলে এর পরিপ্রেক্ষিতে তথ্য প্রযুক্তি সহযোগিতায় তিন আসামিকে গ্রেফতার করা হয়।
সোর্সের মাধ্যমে এবং আমাদের যে প্রযুক্তির মাধ্যমে আমরা জানতে পারি, একজনের নাম জানতে পারি, তাকে আমরা শেরপুর থেকে গ্রেপ্তার করি। গ্রেপ্তার করার পর তিনি আরও চারজন তিনজনের নাম বলেন। তার দেওয়া তথ্যের ভিত্তিতে আমরা অপারেশন করি এবং মাঝনা ভাই থেকে আরও দুজন গ্রেপ্তার করি এবং তারাও স্বীকার করে। পরবর্তীতে এখন একজন পলাতক আছেন এবং তাদের তথ্য অনুযায়ী সব জানতে পারি এবং তারা সব স্বীকার করে স্বীকার করে যে তারা নিজেরাই মেরেছে এবং তার হাতে মানে হুদা মণ্ডলের কাছে টাকা থাকার সম্ভাবনা দেখে তারা তাকে হত্যা করে এবং তার কাছ থেকে টাকা ছিনিয়ে নেওয়ার জন্য হত্যা করেছিল।